আমগুলো কেটে রেখে দুদিন শুকিয়ে রেখেছি। এখন এটা আমরা আচার মশলাটাকে আমরা ভেজে রেখে গুঁড়ো করে রেখে দেবো। আছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, মিঠা জিরা, আর এটা হচ্ছে রাঁধুনি। এগুলোকে সব ভেজে গুঁড়ো করে রেখে দেবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কাঁচা আম দিয়ে আচার। আমটা তো কেটে শুকিয়ে রেখেছি। এই যে বেশি করে একটু তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তার সাথে এই যে দুটো শুকনো লঙ্কা। আর এটা একটু হতে হতেই দিয়ে দেবো আমগুলোকে। আমগুলোকে একটু নাড়াচাড়া করে এই যে আমাদের আমটা প্রায় হয়ে আসছে। এখন এখানে পরিমাণ মতন গুড় দিয়ে দেবো। গুড়টা দিয়ে দিলে এখানে কোনো জল ব্যবহার করব না। গুড়টা দিয়ে দিলে জল ছেড়ে দেবে। একটু নেড়ে চেড়ে আমি আচারটাকে চোচা শুদ্ধ করেছি, তার কারণ হচ্ছে এই চোচাটা টেনে টেনে খেতেই ভালো লাগে। তার সাথে এই যে করে রেখেছিলাম যেই মশলাটা সম্পূর্ণ ওটা দিয়ে মিক্সড করে ছড়িয়ে দেবো। এখন যেরকম আচারের গন্ধটা বেরিয়েছে, সেরকম দেখতেও কালারটা খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের জারে ভরে রাখবো। আমার আচার তো কমপ্লিট, ভাবছি এক টুকরো খেয়ে দেখি। এই যে দেখছেন?